চূড়ান্ত পর্যায়ের ফুটবল প্রতিযোগিতা খয়রাশোলে। গত 30শে জুন 170তম সিধু কানু ঐতিহাসিক সাঁওতাল হুল দিবস পালন করা হয়। সেই উপলক্ষে বীরভূম জেলার খয়রাশোল ব্লকের খয়রাশোল মুলুক জোয়ান মহলের পরিচালনায় জিএসপিএল এর সৌজন্যে ও বাস্তবপুর সিধু কানু ক্লাবের সহযোগিতায় দুদিনের ফুটবল প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বাস্তবপুর ফুটবল ময়দানে। এদিন শুক্রবার জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় এবং পরবর্তীতে সিধু কানু মুর্মুর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করা হয় এবং খেলোয়াড়দের সাথে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে খেলা শুরু হয়। এই খেলায় মোট আটটি পুরুষ দল ও ছয়টি মহিলা দল অংশগ্রহণ করে। শনিবার ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা। চূড়ান্ত পর্যায়ের খেলায় পুরুষদের প্রথম স্থান অধিকার করে বাজারি এফসি এবং দ্বিতীয় স্থান অধিকার করে এসএসডি পাচামি। মহিলাদের মধ্যে প্রথম স্থান অধিকার করে ক্লাব এমএসসি মালবাহাল আসানসোল, দ্বিতীয় স্থান অধিকার করে নীলপুর স্পোর্টিং ক্লাব। পুরুষদের প্রথম স্থান অধিকার করা দলকে 30,000 টাকা ও ট্রফি এবং দ্বিতীয় স্থান অধিকার করা দলকে 20,000 টাকা ও ট্রফি। মহিলাদের প্রথম স্থান অধিকার করা দলকে 15,000 টাকা ও ট্রফি এবং দ্বিতীয় স্থান অধিকার করা দলকে 10,000 টাকা ও ট্রফি এবং man of the match, man of the series সহ অন্যান্য পুরস্কারে পুরস্কৃত করা হয়। বৃষ্টির মধ্যে দিয়েও খেলা চলে। উপস্থিত ছিলেন কলকাতার ফুটবল প্রেমী মেহতাব হোসেন, জিএসপিএল এর লাইবেনিং অফিসার সন্দীপ দত্ত, প্রজেক্ট কোঅর্ডিনেটর বিধানচন্দ্র খাঁ, বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল হক কাদেরী, শেখ জয়নাল, কাঞ্চন দে, মনোজ মণ্ডল, রবিলাল হেমব্রম সহ পিডিসিএল ও জিএসপিএল এর আধিকারিকরা, খেলোয়াড়রা ও দর্শকরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সমা ঘোষের রিপোর্ট।
উইমেন্স ফুটবল দল চূড়ান্ত পর্যায়ের খেলা এই মুহূর্তে। শিবলাল মারান্ডি, রবিলাল হেমব্রম। পিঙ্ক কালার জার্সিতে রয়েছেন এসএসডি পাচামি, অপরদিকে ইয়েলো কালার জার্সিতে এইচএনএফসি। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত দুটি দলই গোলশূন্য অবস্থায় রয়েছে। বিজয় মুর্মু, রাজীব মুর্মু, সেখান থেকে 10 নম্বর জার্সি পরিহিত সিন্টু সোরেন, অনিল, 7 নম্বর জার্সিধারী। প্রচেষ্টাটা কিন্তু করে চলেছেন। খোকা সোরেন, তাকে আমরা বরণ করে নেব। বরণ করানোর জন্য রূপধন হেমব্রম।
বরণ করা সাহিত্য বহুত টাইম লাগবে।
এক বিপজ্জনক জায়গায় ফ্রি কিক আদায় করেছেন এমএসসি। আর ফ্রি কিকটি করার জন্য রূপালী, রূপা কিন্তু দূরপাল্লা শট রাখতে বেশ দক্ষ এবং বেশ যোগ্য। অনবদ্য, সঙ্গে সঙ্গে কিন্তু বল চলেছে জালে।
অনবদ্য টিকিটাকা ফুটবল আমরা উপভোগ করছি। আবার বিষ্ণু, সেখান থেকে আকাশ এগিয়ে যাচ্ছেন গতি বাড়িয়ে বাম প্রান্ত থেকে দুরন্ত গতিতে, সেখান থেকে দেখা যাক কি হয়। সেখান থেকে বল ছিনিয়ে নিয়েছেন প্রতিপক্ষ দল এবং সন্দীপ হেডন, অক্ষয় সূত্রধর, সেখান থেকে দীপু, আবারও কিন্তু সন্দীপ। মধ্যে লক্ষ্য রয়েছে বাম প্রান্তের উইং সাথে, সেখানে রয়েছে অমিত মুন্ডা। তিনি কিন্তু কোনোরকম ভাবে হার মানতে নারাজ। যে কোনো বাধাই আসুক, যে কোনো আক্রমণই আসুক না কেন, সেখান থেকে সুবর্ণ সুযোগ কিন্তু তৈরি হয়েছে এবং বিষ্ণু কোন ক্রমে বিপদ।
অনবদ্য টিকিটাকা ফুটবল আমরা উপভোগ করছি। আবার বিষ্ণু, সেখান থেকে আকাশ এগিয়ে যাচ্ছেন গতি বাড়িয়ে বাম প্রান্ত থেকে দুরন্ত গতিতে, সেখান থেকে দেখা যাক কি হয়।
সেখান থেকে বল ছিনিয়ে নিয়েছেন প্রতিপক্ষ দল এবং সন্দীপ হেডন, অক্ষয় সূত্রধর, সেখান থেকে দীপু, আবারও কিন্তু সন্দীপ। মধ্যে লক্ষ্য রয়েছে বাম প্রান্তের উইং সাথে, সেখানে রয়েছে অমিত মুন্ডা। তিনি কিন্তু কোনোরকম ভাবে হার মানতে নারাজ। যে কোনো বাধাই আসুক, যে কোনো আক্রমণই আসুক না কেন, সেখান থেকে সুবর্ণ সুযোগ কিন্তু তৈরি হয়েছে এবং বিষ্ণু কোন ক্রমে বিপদমুক্ত করতে সফল হয়েছে।